বিগ আপডেট অটোমেশনে এই প্রথমবার এত বড় একটা আপডেট আসলো, যে আপডেটগুলো আপনারা মনে মনে চাচ্ছিলেন। তার মধ্যে অন্যতম একটা জিনিস হলো আপনাদের নাগরিক প্রোফাইলে ফোন নাম্বার পরিবর্তন। তো ফোন নাম্বার পরিবর্তন নিয়ে একটা আপনারা অনেকেই অনেক কমেন্ট করতেন, ভাই ফোন নাম্বারটা কিভাবে পরিবর্তন করব। তো অটোমেশনে এই আপডেট আসার পর, মানে একুশ সালে মানে পঁচিশ সালে যে আপডেটটা আসছিল জানুয়ারিতে, সেই আপডেট আসার পর কিন্তু এই ফোন নাম্বার চেঞ্জ করার অপশনটাই উঠে গেছিল। এরপরে সেকেন্ড যে উঠে গেছিল, যার কারণে কিন্তু আপনারা ফোন নাম্বারটা চেঞ্জ করতে পারতেন না। কিন্তু রিসেন্টলি এই ফোন নাম্বার চেঞ্জ করার অপশনটা দিয়ে দিয়েছে, সেটা আমি আপনাদেরকে কম্পিউটার দিয়ে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের নাগরিক প্রোফাইলে ফোন নাম্বারটা চেঞ্জ করবেন, সেটা আমি আপনাদেরকে কম্পিউটার দিয়ে দেখাই দিচ্ছি যে আপডেটটা কি কি আসলো। সেকেন্ড যে আপডেটটা আসছে সেটা আপনারা অনেকেই অধীর অধীর আগ্রহে বসেছিলেন, কারণ আপনারা কারণ আপনারা ডিসিআর পে করেছেন, নামজারি খারিজ করেছেন, ডিসিআর পে করেছেন। ডিসিআর পে করার পর যখনই খতিয়ান আপনি হাতে পেয়েছেন, খারিজ খতিয়ানটা যখনই হাতে পেয়েছেন, হাতে পাওয়ার পর দেখতেছেন আপনার খতিয়ানের দাগ নম্বর ভুল হয়েছে, দাগের জমির শ্রেণী ভুল হয়েছে, অথবা দাগের জমির পরিমাণটা কম হয়েছে। এখন এটা সংশোধন করার জন্য তো করণিক ভুলের আবেদন করার প্রয়োজন, সে কিন্তু সেই আবেদনের অপশনটাই ছিল না, আর না থাকার কারণে কিন্তু আবেদন করতে পারতেছিলেন না, আবার সংশোধনও করতে পারতেছিলেন না। তো ফাইনালি কিন্তু সেটাও চলে আসছে। আপনারা করণিক ভুল সংশোধন কিভাবে করবেন, আপনাদের খতিয়ানে যদি দাগ নম্বর, দাগের শ্রেণী, জমির পরিমাণ ইত্যাদি যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কিগুলো কিভাবে সেটা আপনারা সমাধান করবেন, সেই অপশনটা কিন্তু যুক্ত হয়ে গেছে এই আপডেটে। মানে এটা ফাইনালি আপডেট, এই আপডেটগুলো আপনারা অনেকেই মনে মনে চাচ্ছিলেন। তো কি কি পরিবর্তন আসছে, কি কি আসছে, কি কি আপডেট, কিভাবে কিভাবে সেগুলো করবেন, সেগুলো স্টেপ বাই স্টেপ আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম land সার্ভিসে আপলোড করা হবে। সেই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ডিসক্রিপশনে আমার ওই চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, একটু কষ্ট করে ডিসক্রিপশন বক্স চেক করলে আমার ওই চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। C M land service YouTube channel এবং ফেসবুক পেজ দুইটাই পেয়ে যাবেন। ওখান থেকে আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। তো আমি বেশি কথা বলবো না, এখন বেশি এক্সাইটেড আছি, কারণ আপনারা অনেকেই এগুলো চাচ্ছিলেন যে ভাই ফোন নাম্বারটা কিভাবে পরিবর্তন করব, কিভাবে করণিক বলে আবেদন করব, একটু যে দেখান। তো এগুলো আমি দেখাতে পারছি না, আমি জাস্ট ধারণা দিতে পারছি যে এগুলো আসলে যে যুক্ত হয়েছে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, let's go and check it out. Welcome, চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তো চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে প্রথমেই আমরা লগ ইন করে নিব আইডিটাকে। আমরা আইডিটাকে লগ ইন করার জন্য আইডি পাসওয়ার্ড দিয়ে প্রথমে লগ ইন করে নিব। এখানে আমি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি প্রথমে। তো লগ ইন করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। যখনই এরকম পেজ আসবে জাস্ট এখান থেকে চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগে verify your verify account by N I D এই অপশনটা ছিল, আর পাসওয়ার্ড চেঞ্জ করার একটা অপশন ছিল, কিন্তু এই মোবাইল নাম্বার পরিবর্তনের অপশনটা কিন্তু ছিল না। এই অপশনটা কিন্তু নতুন যুক্ত হয়েছে। এখন থেকে চাইলে আপনার প্রোফাইলে ঢোকার পর আপনারা এখান থেকে মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করার জন্য আপনারা চলে যাবেন চেঞ্জের অপশনে, পাসওয়ার্ড চেঞ্জ করার অপশনে। এখান থেকে আপনি বর্তমানে ওটিপি, আপনার বর্তমান নাম্বারটি ওটিপির মাধ্যমে যাচাই করতে গিয়ে সক্ষম, মানে আপনার কাছে কি এই ফোন নাম্বারটা আছে, যে নাম্বারটা দিয়ে, মানে এখানে যে নাম্বারটা দেখাচ্ছে এই নাম্বারটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি কি ওটিপির মাধ্যমে এটা চেঞ্জ করা সক্ষম, মানে আপনার দ্বারাই যদি সক্ষম হয় তাহলে হ্যাঁ দিয়ে আপনার নম্বরে ওটিপি যাবে, তারপরে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও আসবো, ভিডিও আনবো। তো আপাতত জাস্ট দেখাচ্ছি, ধারণা দিচ্ছি যে কি কি আপডেট আসছে। তো এখানেতে এই আপডেটটা দেখলাম। এবার আমরা মিউটেশনের যে আপডেটটা আসছে, করণিক ভুলের আপডেটটা যেটা আসছে সেটা আমরা একটু এক নজর দেখে নিই। তো এটা দেখার জন্য চলে যাব আমরা অ্যাপ্লিকেশন সার্চ যে অপশনটা আছে সেই অপশনে, এখান থেকে আমরা আবেদন নাম্বারটা দিব। আমি জাস্ট যে কোনো একটা কেস নাম্বার নিব। তো খুঁজুনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। পেজ আসার পেজ আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে মিউটেশনে খতিয়ান রিভিউ এবং সংশোধন, দেখতে পাচ্ছেন নতুন অপশন আসছে এখানে। এখানে mutation খতিয়ানের রিভিউ এবং সংশোধন। এখানে এই সংশোধনের মাধ্যমে কিন্তু আপনার খতিয়ানে যদি কোথাও ভুল থাকে, দাগ নম্বর, দাগের শ্রেণী, দাগের পরিমাণ, দাগের জমির পরিমাণ, তারপর আগত খতিয়ান দলিল নাম্বার ইত্যাদি পর্চাতে যদি ভুল দেখেন তাহলে কিন্তু এই অপশন থেকে আপনারা সেটা সংশোধন করতে পারবেন খুব সহজেই। তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি কিভাবে সংশোধনের আবেদন করবেন। এটা নিয়ে আমার নতুন ইউটিউব চ্যানেল সিএলএম land service কিন্তু আপলোড করা হবে, এই চ্যানেলে আপলোড করা হবে। তো ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আমার নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক দুইটাই দেওয়া আছে, একটু চেক করে সেখান থেকে আপনার সাবস্ক্রাইব করে আসতে পারেন। তো আবেদনের সিস্টেমটা এখান থেকে মিউটেশনের করণিক ভুল আবেদনের সিস্টেম থেকে আপনারা যেতে পারেন। প্রথমে আপনার আইডিটাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আপনাকে পর্যায়ক্রমে দিতে হবে, এখানে সেই অপশনটা আসছে, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো এই হলো মূলত আপডেট। এই আপডেটগুলো যুক্ত হয়েছে। আর আপডেটগুলোর আপডেটে কিভাবে কাজ করবেন, কিভাবে নাম্বার পরিবর্তন করবেন, কিভাবে করণিক ভুলের আবেদন করবেন, এগুলো স্টেপ বাই স্টেপ আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম land service কিন্তু আপলোড করা হবে। তো ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ডিসক্রিপশন বক্সে যেয়ে আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম land সার্ভিসকে সাবস্ক্রাইব ও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই ভাই ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।